হ্যালো বন্ধুরা, ভূত প্রেত আত্মা জিনের অস্তিত্বের বিষয়ে যে কোনো ব্যক্তিবিশেষের বিশ্বাসের উপর নির্ভর করে। বহু লোকে মনে করে ভূত প্রেতের মতো কোনো কিছু নেই। সেখানেই এমন অনেকে রয়েছে যারা বলে থাকে যে ভূত ও আত্মারা রয়েছে। আর কিছু লোকেরা তো এমনটাও দাবি করে যে তারা স্বয়ং নিজেদের চোখে এই ধরনের ঘটনাগুলোকে দেখেছে। এটা এমন একটা বিষয় যার ব্যাপারে আজকের সময়ে বিজ্ঞানও অনেক কিছু জানে না। বিজ্ঞান না তো আজ পর্যন্ত এই সমস্ত কথাগুলোকে খণ্ডন করতে পেরেছে, আর না তো এমন কোনো প্রমাণ জোগাড় করতে পেরেছে যার দ্বারা এই সুপারন্যাচারাল পাওয়ারের অস্তিত্বকে পুক্ত করবে। আজ আমি আপনাদের এমনই একটি সত্য ঘটনার ব্যাপারে বলবো যেটাকে শুনে আপনারা নিজেরাই এই ব্যাপারে চিন্তা করতে শুরু করে দেবেন যে সত্যি কি প্যারানর্মাল কোনো কিছুর অস্তিত্ব রয়েছে কিনা। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। এই ঘটনাটা নভেম্বর 2011 সালের, যখন লাটোয়া অ্যামাস নামের একজন মহিলা তার তিনজন সন্তানের সাথে ক্যারোলাইনাতে অবস্থিত একটা ভাড়ার বাড়িতে থাকতে আসে। শুরুর দিক থেকেই এই বাড়িটাকে লাটোয়ার খুব একটা পছন্দ ছিল না, কিন্তু পরিবারের আর্থিক পরিস্থিতি ঠিক না হওয়ার কারণে তিনি এই বাড়িতেই থাকার সিদ্ধান্ত নেন। আর কিছুদিনের পর থেকেই একের পর এক প্যারানর্মাল ঘটনাগুলো লাটোয়া ও তার পরিবারের জীবনে ঝড় তুলে দেয়। ডিসেম্বর 2011 সালে লাটোয়ার ফ্যামিলি প্রথম ঘটনার মুখোমুখি হন, যখন বিগ ব্ল্যাক ফ্লাইস লাটোয়ার বাড়িতে অ্যাটাক করে বসে। তাদের বাড়িতে একসাথে লক্ষ লক্ষ ফ্লাইস ঢুকে পড়ে। সবথেকে অবাক করে দেওয়ার বিষয় ছিল যে ডিসেম্বরের হাড় কাঁপানো ঠান্ডাতে এই মাছিদের পাওয়া প্রায় অসম্ভব হয়ে থাকে, কেননা এই মাছি শীতকালে কোনো গরম জায়গায় চলে যায়, আর এই শীতের সময় এই ফ্লাইসগুলো সেখানে হওয়া কোনো বিস্ময়কর ব্যাপারের চেয়ে কম ছিল না। লাটোয়া নিজের ইন্টারভিউয়ে বলেন, তিনি বহুবার তার বেসমেন্টের সিঁড়ির কাছে কারোর পায়ের আওয়াজ শুনতে পেতেন। এই আওয়াজের থেকে বিরক্ত হয়ে তিনি বেসমেন্টে যাওয়ার রাস্তাটিকে ব্লক করে দেন, কিন্তু তারপরেও এই পায়ের আওয়াজগুলো বন্ধ হয় না। এক রাতে লাটোয়ার মা কোনো অজ্ঞাত ব্যক্তির আবজা ছায়া দেখেন, কিন্তু যখন তিনি এই ছায়ার পিছন করার চেষ্টা করেন তখন সেখানে কোনো ব্যক্তির জুতোর চিহ্ন ছাড়া আর কিছুই দেখতে পান না। 10ই মার্চ 2012 সালের এই ঘটনার পরে লাটোয়ার পরিবারের ভয় বিশ্বাসে পরিণত হয়ে যায়, আর তারা বিশ্বাস করতে শুরু করে দেয় যে তাদের বাড়িতে কোনো না কোনো খারাপ অপশক্তির ছায়া রয়েছে। কিন্তু আসল সত্য এখনও সামনে আসতে বাকি ছিল। ওই রাতে প্রায় 2টোর সময় লাটোয়া এবং তার মা লাটোয়ার মেয়ের রুম থেকে কারোর চিৎকার করার আওয়াজ শুনতে পায়। যখন তারা দুজন তার মেয়ের রুমে পৌঁছান তখন সেখানকার দৃশ্য দেখে তাদের মাথা ঘুরে যায়। লাটোয়ার 12 বছরের মেয়ে অজ্ঞান অবস্থায় হাওয়ায় ভেসে চলেছিল।
যেটাকে দেখে লাটুয়া এবং তার মা খুব খারাপভাবে ভয় পেয়ে যান। কিছুক্ষণ পরে যখন বাচ্চা মেয়েটির জ্ঞান ফেরে তখন তার কিছুই মনে ছিল না। লাটুয়া এবং তার পরিবার কারোর সাহায্য নেওয়ার সিদ্ধান্ত নেন। তারা নিকটবর্তী একটা চার্চের পাদ্রীকে নিজেদের সমস্যার কথাগুলো বলেন, কিন্তু সেই পাদ্রী তাদের কোনো রকম সাহায্য করতে মানা করে দেয়, কারণ ওই পাদ্রী ওই বাড়ির ইতিহাসটিকে খুব ভালোভাবে জানত আর তার ভয় লাটুয়ার কোনো প্রকার সাহায্য করাতে বাধা হয়ে দাঁড়াচ্ছিল। যদিও ওই পাদ্রী তাদেরকে বলেন যে বাড়িতে তারা বসবাস করে চলেছেন সেখানে একটা দুটো নয়, বরং সেখানে 200-রও বেশি প্রেতাত্মা রয়েছে। এই কথাগুলো শুনে লাটুয়া ভীষণ আতঙ্কিত হয়ে পড়েন। পাদ্রী বলেন যে ওই বাড়িকে যত তাড়াতাড়ি সম্ভব খালি করে অন্য কোথাও চলে যেতে, কিন্তু লাটুয়ার আর্থিক পরিস্থিতি ভালো না হওয়ায় সে এইরকম কিছু করতে পারছিল না। কিছুদিন পরে লাটুয়ার তিনজন ছেলেমেয়ের দেহ অপশক্তি দ্বারা পজেসড হতে শুরু করে। এইরকম পরিস্থিতিতে ওই বাচ্চাদের আওয়াজ ভারী হয়ে যেত আর তাদের মুখমণ্ডলে একটা ভয়ঙ্কর ইভিল স্মাইল ফুটে উঠত। তাদের পরিবারের কাছে কিছু রাত এতটাই ভয়ঙ্কর হয়ে উঠত যে তাদের রাত কাটানোর জন্য কোনো হোটেলের আশ্রয় নিতে হতো। এই অপশক্তির ছায়া ওই বাচ্চাদের উপর এতটাই প্রভাব ফেলেছিল যে বহুবার তাদের হসপিটালেও নিয়ে যেতে হয়। আর হসপিটালের ডাক্তার ও স্টাফরাও এই সমস্ত প্যারানর্মাল ঘটনাগুলোকে দেখে অবাক হয়ে পড়েছিল। লাটুয়ার 9 বছরের ছেলে আচমকা আজব ব্যবহার করতে শুরু করে আর হঠাৎ করে উল্টোভাবে চলাফেরা করতে করতে হসপিটালের দেওয়ালে উঠে পড়ে আর তারপর ঘরের ছাদে উল্টোভাবে চলাফেরা করতে শুরু করে। এই ঘটনার সময় হসপিটালের স্টাফরাও সেখানে উপস্থিত ছিল। হসপিটালের স্টাফরা পুলিশকে জবানবন্দি দেওয়ার সময়ও এই কথাগুলো বলে যে তাদের সামনে এই ধরনের কিছু ঘটেছে আর তারা নিজেরাও এই সব কিছু দেখে হতভম্ব ও আতঙ্কিত হয়ে পড়েছে। এই ঘটনার পর সবার বিশ্বাস হয়ে যায় যে ওই বাচ্চারা ডেমনিক পজেশনের শিকার হয়ে উঠেছে। আর এরপর থেকে পুলিশ, হসপিটাল আর চার্চের লোকেরা লাটুয়া এবং তার পরিবারের সাহায্য করার সিদ্ধান্ত নেয়। চার্চের পাদ্রী লাটুয়ার বাড়ি গিয়ে বাচ্চাদের উপর এক্সারসিজম ক্রিয়াকে সম্পূর্ণ করে। এমনটা মনে করা হয় যে এক্সারসিজম প্রক্রিয়াকে করার ফলে ভিকটিম স্যাটানিক পজেশন থেকে মুক্ত হয়। এই ক্রিয়া সম্পূর্ণ হবার কিছুদিন পরে ওই পাদ্রীর শরীর খারাপ করতে শুরু করে আর ওই পাদ্রী এটা মনে করেন যে ওই বাড়িতে করা এক্সারসিজমের পর থেকেই তার এইরকম অবস্থা হয়েছে আর ওই বাড়িতে থাকা আত্মাদের সাথে সম্মুখ হওয়ার খারাপ পরিণাম তাকে ভুগতেই হবে। ধীরে ধীরে এক এক করে লাটুয়ার পরিবারকে ওই 200 প্রেতাত্মার থেকে মুক্ত করা হয়, কিন্তু ওই বাড়ির সাথে যুক্ত ভয়ঙ্কর স্মৃতি লাটুয়াকে সবসময় চিন্তায় রেখে দিত। আর তারপর সরকারের সাহায্যে লাটুয়ার পরিবারকে অন্য এক বাড়িতে শিফট করিয়ে দেওয়া হয়। এই বাড়ির 200 প্রেতাত্মার ঘটনাটা এতটাই জনপ্রিয় হয়ে ওঠে যে আশেপাশের বাড়ির লোকজনেরাও হামেশা ভয়ে ভয়ে থাকতে শুরু করে, যার কারণে শেষ পর্যন্ত সরকার এই বাড়িটিকে ভেঙে দেওয়ার সিদ্ধান্ত নেন আর 6 মাস পরে এটিকে ভেঙে দেওয়া হয়।
এই সত্য ঘটনার বিষয়ে আপনার কি মন্তব্য? অবশ্যই কমেন্ট করে নিজেদের মন্তব্য জানাবেন।
এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের বার অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।